না, নবীর রওজা শরীফ দেখে মন বরে না, দিদার দাও গো শাহ। পৃথিবীর কতখানে আমরা কত গিয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি, ঠিক কিরকম? ওর কম বেশি কত না দুঃখ পেয়েছি, নবীর রওজা গেলে আর দুঃখ থাকে না, নবীর রওজা গেলে আর দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। এখন বলেন আলী আকবর আবিদি রহমতুল্লাহ আলাই উনি কি কবরে জিন্দা না মরা? আরো জোরে কন। এতক্ষণ শুনেছেন আল্লাহর ওলিদের হাসর ময়দানে কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। এখন অনেকে বলবে আপনারা যে আল্লাহর ওলির দরবারে যান, আল্লাহর ওলি তো কবরে পচে গলে গেছে। দেখেন আল্লাহর ওলি শুধু নয়, একজন সাধারণ বান্দাও কবরের মধ্যে জিন্দা। জোরে কয় না সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবির হাদিস, বাবু ইসবাতি আযাবিল কবর চ্যাপ্টারের মধ্যে আছে। হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কেন বর্ণিত, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা wudi'a ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু আন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হযরত আনাস বিন মালিক থেকে হাদিস কেন বর্ণিত, যিনি আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীর দশ বছর খেদমত করেছেন, যার উপাধি হলো খাদেমুর রাসূল। হযরত আনাস বিন মালিক কয়, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত উম্মত শোনো শোনো, কোন উম্মত দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে না। ও আমার সোনাই মোড়ের বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, আপনারা চিরস্থায়ী দুনিয়ার মধ্যে থাকতে পারবেন না। আপনি যখন ইন্তেকাল করবেন, আমার মায়ার নবী বলে ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি, যখন আল্লাহর কোন বান্দাকে কবরে রাখা হয়, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, আপনার আত্মীয় স্বজন যখন কবর দিয়ে চলে যাবে, আন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, তখন ওই কবরওয়ালা ব্যক্তি জুতার আওয়াজ শুনতে পাবে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন, ইন্নাল আবদা ইদা বুদিআ ফি কবরিহি, এখানে সকল বান্দা, আমিও আছি আপনিও আছেন, যখন কোন বান্দাকে কবরে রাখা হবে, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবহু, তার আত্মীয় স্বজন যখন কবর দিয়ে চলে যাবে, আন্নাহু লায়াসমাউ কারআনি আলহিম, ওই কবর থেকে সাধারণ মানুষ, সাধারণ বান্দা কবর থেকে জুতার আওয়াজ শুনতে পায়। একজন সাধারণ মানুষ যদি কবর থেকে জুতার আওয়াজ শুনতে পারে, তাহলে আমার মায়ার নবী আল্লাহর ওলিরা কবর থেকে তার মুরিদদের আরজি শুনতে পারে কি পারে না? তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা জিন্দা। কথা কোন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা আসসালামু আলাইকুম মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা। তাহলে আমি দুইটা জিনিস বললাম আপনাদেরকে। অনেকে বলবে যে আপনারা যে আল্লাহর ওলির হাতে হাত ধরেছেন, আল্লাহর ওলির হাতে হাত ধরেছেন, কি জন্য ধরেছেন? ওনারা তো হাসর ময়দানে নিজের চিন্তাই পেরেশানি থাকবে, আপনাদের কি চিন্তা করবে? তখন আপনারা বলবেন যে আমরা হাদিসে পেয়েছি আল্লাহর ওলিদের চেহারা হবে নূরের এবং তারা নূরের চেহারার মধ্যে বসবে। আমরা কোরআনে পেয়েছি আল্লাহ ডাক দিবেন একজন ইমামের সাথে, এই জন্য আমরা একজন ইমাম ধরেছি, সুবহানাল্লাহ কোন। এবং আপনারা জেনেছেন আল্লাহর ওলিরা কবরে কি জিন্দা, বলেন কি জিন্দা। এবং আপনারা এখন জানবেন আমরা যে আল্লাহর ওলির মাজার জিয়ারত করি, এই জিয়ারত হলো সুন্নাত, ঠিক কিনা কোন? ইমাম নববী রহমতুল্লাহ আলাই আল আজকার কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন যে আজমাউ আলা আন্না জিয়ারতাহা সুন্নাতুল লাহুম, সুবহানাল্লাহ কোন। সকল ওলামায়ে কেরামের ঐমত হলো জিয়ারত কি সুন্নাত, বলেন কি? আল্লাহ কোরআন বলছে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার। যখন আপনি গুনাহ করবেন নফসের মধ্যে, আল্লাহ বলে যা আমার বন্ধুর দরবারে চলে যা। আমার বন্ধুর দরবারে যখন যাবা, যখন তোমরা হাত তুলে দোয়া করবা, আমার বন্ধু যখন আমাকে বলবে।